হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা নতুন একটি কোনো রেসিপি নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে পরোটার রেসিপি, নান পরোটাও বলতে পারেন। আপনারা যারা পরোটা বানান তাদের পরোটা সফট হয় না। তো চলো কিভাবে পরোটা বানাই। তো একটা আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক গ্লাসের মতো লিকুইড দুধ। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপের মতো চিনি। আর এখানে নিয়ে নিলাম দু চামচের মতো ইস্ট। এবার সব উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। দুধ, চিনি আর ইস্ট ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব তিন কাপের মতো ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে একটা ডো তৈরি করে নেব, সফট একটা ডো। ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি আধা ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর চলে এসেছি। দেখুন বন্ধুরা, ডোটা কত ফুলে উঠেছিল, কত সফট হয়ে গেছে আগের থেকে। এবার একটা চাকতি নিয়েছি, চাকতির মধ্যে আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার ভালো করে থেসে নেব ময়দার ডোটা। ময়দার ডোটাকে ভালো করে থেসে নিয়েছি। এবার চার পিস করে নেব ছুরি দিয়ে। চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার এক ভাগ হাতে নিয়ে ভালো করে গোল গোল করে নেব। দেখুন বন্ধুরা, চারটে ভাগ ভালো করে হাতে নিয়ে গোল গোল করে নিয়েছি। এবার বেলে নেব। এবার ময়দার ডো থেকে চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। এবার বেলে নেব। দেখুন বন্ধুরা, একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি বেশি পাতলাও করছি না, বেশি মোটাও করছি না, আমি মিডিয়ামভাবে আমি পরোটা বানাচ্ছি। আপনারা যে যার পছন্দ মতো আপনি পরোটা বানাতে পারেন। তো একটা বেলে নেওয়া হয়ে গেছে, তো আর একটা বেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই যে এরকম বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকম বেলে নিয়েছি। এবার গ্যাসের ওভেনের মধ্যে আমি তাওয়া চাপিয়ে নিয়েছি। তাওয়া তো ভালো মতো গরম হয়ে গেছে। এবার বেলে রাখা পরোটাটা দিয়ে দিলাম। এপাশ ওপাশ করে পরোটাটা ভেজে নিচ্ছি। তো একটা কথা বলি, কেউ বলে যে পরোটা শক্ত হয়, পরোটা সফট হয় না। পরোটা কিন্তু লো আঁচে ভাজলে পরোটা শক্ত হয়ে যায়। তো পরোটাটা ভাজার সময় আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে, তাহলে পরোটা সফট হয়। তো আপনাদের সাথে বকবক করতে করতে একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, আর একটা পরোটা আমি ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। তো হালকা একটু তেল দিয়ে চেপে চেপে এপাশ ওপাশ করে ভেজে নিলে হয়ে যাবে। তো এখানে আমি রিফাইন্ড অয়েল এখানে ব্যবহার করছি, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। তেল দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পরপর সেমভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পরোটা ভাজা হয়ে গেছে, খুব সফট আর খুব টেস্টি হয়েছে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যখন কোনো আমি নতুন কোনো রেসিপির আপলোড করব তখন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা পরোটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কত সফট হয়েছে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।